স্যার, আজকে আপনাদের একটা মামলা ছিল এবং গুরুত্বপূর্ণ মামলা, যেটা হচ্ছে পশু বলির পক্ষে। সেই মামলার কি রায় হলো এবং কি বিষয়টা অ্যাকচুয়ালি স্পষ্ট যদি করে একটু বলেন।
অ্যাকচুয়ালি মা রক্ষাকালীর একটা উৎসব হয় নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গে পতিরাম গোল্লা একটা জায়গায়, সেখানে প্রায় হাজার দশ থেকে পনেরো হাজার পশু বলি হয়। তার মধ্যে ম্যাক্সিমামই ওই ছাগল পাঠা হয়, তাছাড়াও ধরুন কিছু মোষ বলি হয়। এর বিরুদ্ধে অ্যাপ্লিকের কিছু এনজিও মামলা করেছে। সেখানে আমাদের বক্তব্য ছিল মন্দির কমিটির পক্ষ থেকে যে হিন্দু কাস্টমে পশু বলি দেওয়া মানে একটা মানসিক করার পর, তার মালা মানসিক করার পর তার সফল হলে মানুষ, সাধারণ হিন্দু পরিবার তারা বলি দেয়। সেখানে পশু বলি বন্ধ বন্ধ করাটা যায় না। এবং যেটা ওরাও অ্যানিম্যাল অ্যাট্রোসিটি অ্যাক্ট বা অন্য অনেকগুলো আইনের কথা, সেকশন টোয়েন্টির কথা বলেছিলেন, সেগুলো অ্যাজ এ হোল সারা ইন্ডিয়ার ক্ষেত্রে প্রযোজ্য। পার্টিকুলার একটা মন্দির ক্ষেত্রে এটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন লাই করে না এবং প্রধানমন্ত্রী বিচারপতি সেটাকে মান্যতা দিয়ে আগামীকাল যে উৎসব হচ্ছে সেটাতে পশু বলি ওনারা পারমিশন দিয়েছেন, কিন্তু ওটা সিস্টেমেটিক্যালি করতে বলেছেন, যেহেতু অনেক বলি হয় সেখানে অনেক রকম আইন শৃঙ্খলার ব্যাপার থাকে, সেখানে প্রশাসনকে দেখতে বলেছেন। আমাদের অ্যাডভোকেট জেনারেল ছিলেন এবং সলিসিটার জেনারেল ছিলেন, অ্যাডিশনাল সলিসিটার জেনারেল, তারাও ব্যাপারটা নিয়ে মান্যতা দিয়ে সেভাবেই চালু হচ্ছে।
এটা কত বছরকার পুজো?
এটা প্রায় চারশো বছরের পুজো। ব্রিটিশ আমলেও এটা পশু বলি হতো, বিভিন্ন কারণে তাদের পশু বলি দেওয়া হতো। কেউ মামলায় রিলিজ হলে, কেউ ধরুন স্বাধীনতা সংগ্রামী, তারা পশু বলি দিয়ে তারা সংগ্রামে যেত। এটা একটা বিরাট ঐতিহ্য আছে। এবং মা বললার যে পুজোটা হয় সেখানে লক্ষ লক্ষ মানুষ সেখানে ভিড় করে, দক্ষিণ দিনাজপুর জেলার ওই আপনার বালুরঘাট থানার অঞ্চলে।
আচ্ছা, এই পশু বলির যে বিরুদ্ধে যারা যাচ্ছে তাদের কি যুক্তি?
তাদের যুক্তি ছিল যে এই পশু বলি হলে একটা মানুষের মধ্যে একটা অন্যরকম বিরূপ প্রতিক্রিয়া হতে পারে এবং ওখানে নোংরা হয়, বিভিন্ন জায়গায় পরিষ্কার করা হয় না, সেসব ব্যাপারে বিভিন্ন অভিযোগ দিয়ে তারা পশু বলি বন্ধের পক্ষে। কিন্তু আমরা সেটাকে বিরোধিতা করি, কারণ পশু বলি যেহেতু হিন্দুদের একটা কাস্টমের পরে প্রত্যেক হিন্দু পরিবারই তার মানসিক করার পর সে বিভিন্ন কারণে তার বলি দেয়। বলি দেওয়া আমার ঠাকুরকে সমর্পণ করে এবং সেই বলির মাংসটা তারাই খায় এবং না সেটা সেটা ফেলে দেওয়া হয় বা নষ্ট করা হয়, মিসইউজ করা হয়। সেখানে আমাদেরও ওনাদের বক্তব্য ছিল যে অন্য জায়গায় যেগুলো মাংস কাটা হয় তাদের লাইসেন্স থাকে, সেক্ষেত্রে আমাদেরও যুক্তি ছিল যে আমাদের এই যে পশু বলি হচ্ছে সেখানে প্রশাসনের পর্যাপ্ত লাইসেন্স আমাদের আছে এবং সরকারের অনুমতি ক্রমে এই পশু বলিটা দেওয়া হয়।
আচ্ছা, মানে লাইসেন্স বলতে আপনাদের কি লাইসেন্স আছে?
আমাদের যেরকম লাইসেন্স ধরুন আমাদের পশু বলি দেওয়ারই লাইসেন্স হয়, গভর্নমেন্টের সরকার থেকে নেওয়া হয়, সেটা বিগত দীর্ঘ বছর ধরে এটা চলে আসছে, সুতরাং উইদাউট লাইসেন্সে হবে না।
আচ্ছা,
সেখানে মাননীয় প্রধানমন্ত্রী বিচারপতি বেঞ্চ বলেছেন যে যেখানে লাইসেন্সের জায়গা যেখানে নির্দিষ্ট করে দিয়েছে সেখানে পশু বলি হবে, যেখানে সেখানে পশু বলি করা যাবে না। সুতরাং পশু বলি কালকে হবে।
মানে এই রায় পাওয়ার পর আপনার কিরকম লাগছে?
আমার বলতে আমার তো এটা তো ব্যক্তিগত ব্যাপার না, এটা তো পুজো কমিটির ব্যাপার।
মানে আপনাদের আর পুজো কমিটির।
এখানে লক্ষ লক্ষ কোটি হিন্দু মানুষের একটা সেন্টিমেন্ট জড়িত ছিল এবং আমার লড়াইটা তার পক্ষেই যে হিন্দুদের যে কাস্টমগুলো আছে, সেগুলো মুসলিমদের নামাজ পড়া, গির্জায় গিয়ে বাইবেল পড়া বা তাদের পড়া, সব হিন্দুদের যে একটা কাস্টমারের মধ্যে পড়ে। এবং মা কালীর যে পুজোটা হয় খুব মানে খুব মানুষ সহকারে হয় এবং অনেক বহু লোক এখানে আসে, বহু পুণ্যার্থী আসে এবং সেটা হয় রাস পূর্ণিমার পরের শুক্রবার। সুতরাং আগামীকাল হবে এটা। সুতরাং বুঝতেই পারছেন এটা একটা মানুষের একটা সেন্টিমেন্ট বা ভাবাবেগ জড়িত আছে। সুতরাং আমার একটা খুশি হওয়ার ব্যাপার, একজন হিন্দু মানুষ হিসাবে নিশ্চয়ই আমি এটাকে খুশির ব্যাপারই দিই।
আচ্ছা, এখানে কি কোনো রাজনীতি দেখতে পাচ্ছেন? মানে ধরুন অন্য সম্প্রদায়ের মানুষ যেরকম গরু কাটে, তো সেরকম আমাদের এই এই একটা অনুষ্ঠানে আপনারা সেখানে আপনারা ছাগল বলি দিচ্ছেন বা পাঠা বলি দিচ্ছেন, তাতে আপত্তিটা কোথায়?
আপত্তি কিছু এনজিও ছিল নিশ্চয়ই, তার রাজনৈতিক বা অন্য কোনো কারণেই তারা মামলাটা করেছিল, সেটা আমি বলতে পারবো না। তবে এটা মনে হয় যে এই এই মামলাগুলো করার প্রয়োজন নেই, কারণ চারশো বছরের একটা ইতিহাস যখন এই মন্দিরের সাথে জড়িত আছে, তিনশো থেকে চারশো বছর, এবং বহু আমল থেকে এটা হয়ে আসছে, সেখানে হঠাৎ করে এটা বন্ধ হওয়ার মামলা, এটা মনে হয় এটা যুক্তিযুক্ত না এবং এটা হিন্দু ধর্মভাবকে আঘাত করতে পারে, এটা আমি বলেছি কোর্টে।
আচ্ছা, বারবার যে কোনো বিষয় নিয়ে কোর্টে চলে আসে, এতে কোর্টের সময়ও তো নষ্ট করা হচ্ছে।
হ্যাঁ, কোর্টের সময় চলে আসে মানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো, যেমন রেলওয়ে, আজকে ন্যাশনাল হাইওয়ে, বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ মামলা যেগুলো হাইকোর্টে পেন্ডিং আছে, প্রচুর জনস্বার্থ জড়িত আছে, সেগুলো মামলা তো নিশ্চয়ই সময়ের অভাবে সেগুলো আর শুনানি হয় না, সাধারণ মানুষ বঞ্চিত হয়।
আপনার নাম?
কল্যাণ কুমার চক্রবর্তী।
দর্শক, আমরা আপনাদের সামনে বিশিষ্ট আইনজীবীর যে রায় আজকে যে তিনি জিতেছেন এবং কলকাতা হাইকোর্ট মহামান্য আদালত যে রায় দিয়েছেন, সেই রায়ে কিন্তু তারা খুশি এবং ক্লাব কর্তৃপক্ষ তারাও কিন্তু খুশি। তার কারণ হচ্ছে এটা একটা হিন্দুদের, যেটা বলা যেতে পারে হিন্দুদের একটা ধর্মবিশেষ বলি, এবং সেই বলিকে আটকাবার চেষ্টা করা হচ্ছে। এখানে অনেক রকম প্রশ্ন উঠতেই পারে, কিন্তু তার মধ্যেও আমরা বলবো যে মহামান্য আদালতের সময় নষ্ট না করে সঠিক জায়গায় সঠিক বিষয় নিয়ে যদি আমরা বিচারের আশায় কলকাতা হাইকোর্টে আসি, সেটা বরঞ্চ অনেক বেশি ভালো। অকারণে অযৌক্তিক বিষয় নিয়ে কলকাতা হাইকোর্টের সময় নষ্ট করা কিন্তু কোনো মতেই বাঞ্ছনীয় নয়। দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।